হ্যাঁ, ঠিক আছে।
ষড়যন্ত্রের পর থেকে আজকে দিন পর্যন্ত অনেক ধরনের ষড়যন্ত্র আমরা দেখেছি। বিএনপিকে বিক্রি করে চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজি ওরা করতে করতে এমন জায়গায় চলে গেছে, আজকে জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরাও তাদের কাছে নিরাপদ না। তাদের স্বার্থে যেখানে হানা পড়তেছে, তারা নিজের বাপের গায়েও হাত তুলতেছে। আগামী দিনে তারেক জিয়া কোনো অনুপ্রবেশকারী, অন্য দল থেকে বিএনপিতে আসি নেতাগিরি করা কোনো সুযোগ দিবে না।
এই, ছবি তুলি।